জুলাই যোদ্ধাদের এক এক করে জানে শেষ করার ষড়যন্ত্র চলছে, কিন্তু জেনে রাখবেন, যতই চক্রান্ত করুন না কেন আল্লাহ জবাব দেবে। স্বৈরাচারী যে ষড়যন্ত্র করুন না কেন, এখানকার যুব সমাজ ভুল বুঝতে পারবেন, আল্লাহ তাদের বহিষ্কার করবেন। শয়তানকে একবার জান্নাত থেকে বের করে দিলে সে আর প্রবেশ করতে পারে না। আর নরেন্দ্র মোদি, এটা জেনে রাখো, বাংলাদেশ একটি জান্নাত, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি একটি মসজিদ। নরেন্দ্র মোদিকে এই ভাষাতেই কটাক্ষ করেছেন কে জানেন? মুফতি জসিমউদ্দিন রহমানী। কে তিনি? তিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। তিনি বলছেন, শয়তানকে একবার জান্নাত থেকে বের করে দিলে সে আর প্রবেশ করতে পারে না। আর নরেন্দ্র মোদি, এটা জেনে রাখো, বাংলাদেশ একটি জান্নাত, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি একটি মসজিদ। আজ ওসমান হাদির নামে আমি ঘোষণা করছি, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি একটি মসজিদ। যে এই মসজিদের দিকে তাকাবে তার চোখ উপড়ে ফেলা হবে, তার অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে দেওয়া হবে। আনসারুল্লাহ বাংলা টিমের এই মুফতি জসিমউদ্দিন রহমানী কি বলেছেন শুনুন।
এখন ফেরাউনের মতো, ফেরাউন যেরকম ভাবে বনি ইসরাইলের সেই সন্তানদেরকে নির্বিচারে হত্যা করেছিল, এখন শুরু হয়েছে সেই জুলাই যোদ্ধাদেরকে এক এক করে হত্যা করার পরিকল্পনা বাস্তবায়ন করা। কিন্তু জেনে রাখবেন, জেনে রাখবেন, ফেরাউন যতই চক্রান্ত করেছে, যতই হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের ঘরে মুসাকে তৈরি করেছেন, লালন পালন করেছেন। ঠিক তেমনি ভাবে ওই স্বৈরাচার যতই চক্রান্ত করুক, ষড়যন্ত্র করুক, ইনশাআল্লাহ তার আওয়ামী লীগ ছাত্রলীগদের মধ্যে এমন ছেলেরা তৈরি হবে যারা ভুল বুঝতে পারে, তওবা করে ওই লেডি ফেরাউনের কবর রচনা করে ছাড়বে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আপনারা জানেন শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছিল। আদম হাওয়া জান্নাতে ছিল, তাহলে আদম হাওয়াকে শয়তান ধোকা দিল কি করে? আদম হাওয়া জান্নাতে, শয়তান বাহিরে, ধোকা দিল কি করে? শয়তান মাঝে মধ্যে জান্নাতের দরজার সামনে আসতো আর বলতো, আমি বর্ডারে আছি, বাংলাদেশের কাছেই আছি, চট করে ঢুকে পড়ব। এখান থেকে বিভিন্ন চক্রান্ত করেছিল। কিন্তু জেনে রাখবেন, শয়তান যতই চক্রান্ত করেছে, জান্নাতে আবার ঢোকার যতই চক্রান্ত করেছে, কিয়ামত পর্যন্ত সে জান্নাতে ঢুকতে পারে নাই, পারবে না।
বাংলাদেশে যতই ঢোকার চক্রান্ত করো, শয়তান যখন একবার জান্নাত থেকে বহিষ্কার হয়েছে আর ঢুকতে পারে নাই। ও নরেন্দ্র মোদি, জেনে রাখো, বাংলাদেশ একটা জান্নাত। বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি এক একটা মসজিদ। আজকে শাপলা চত্বরে জুমার সালাত আদায় করে ওসমান হাদি, ওসমান শরীফ ওসমান হাদি চত্বর ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা এক একটা মসজিদ। এই মসজিদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, চোখ উপড়ে ফেলা হবে। কেউ হাত বাড়ায়, হাত ভেঙে দেওয়া হবে। কেউ যদি পা বাড়ায়, পা ভেঙে দেওয়া হবে।
এখানেই শেষ নয়, এই জসিমউদ্দিন মোদিকে হুঙ্কার দিয়ে আবার ভারতের সঙ্গে বন্ধুত্বের কথাও বলেছেন। তার কথায় আমি স্পষ্টভাবে বলতে চাই যে আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, ভারত আমাদের প্রতিবেশী, ইসলাম আমাদের প্রতিবেশীদের সঙ্গে ভালো ব্যবহার করতে শেখায়। আমি নিজেও ভারতে পড়াশোনা করেছি, আমি উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র। আমার অনেক হিন্দুর সঙ্গে সম্পর্ক ছিল, তাদের মধ্যে অনেক ভালো মানুষও আছেন। তাই আমি ভারতের হিন্দু ভাইদের স্পষ্টভাবে বলতে চাই যে যারা শান্তিকামী হিন্দু তারা বাংলাদেশে থাকুক, ভারতে থাকুক বা বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। কিন্তু যারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করতে চায়, যারা আমাদের মানচিত্রকে ধ্বংস করতে চায়, তারা জেনে রাখুক যে তোমাদের কাছে অস্ত্র আছে, পারমাণবিক বোমা আছে, কিন্তু আমাদের সঙ্গে আল্লাহ আছেন। মুফতি জসিমউদ্দিন রহমানী কি বলেছে এ বিষয়ে শোনাবো।
কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। ভারত আমাদের প্রতিবেশী, ইসলাম প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করতে শিখায়। আমি নিজে ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, আমি ইউপিতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র। অনেক হিন্দুদের সঙ্গে আমার চলাফেরা ছিল, তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে। সুতরাং আমি স্পষ্ট বলতে চাই, ইন্ডিয়ার হিন্দু ভাইদেরকে জানিয়ে দিতে চাই, যারা শান্তিপ্রিয় হিন্দু, চাই সে বাংলাদেশে হোক, ইন্ডিয়াতে হোক, দুনিয়ার যেই প্রান্তে হোক, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। কিন্তু যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করতে চায়, যারা বাংলার মানচিত্রকে ধ্বংস করতে চায়, তাদের জানা উচিত বাংলাদেশের মানুষের সাথে তোমাদের কাছে অস্ত্র আছে, পারমাণবিক বোমা আছে, সব কিছু আছে, কিন্তু তোমাদের সঙ্গে মাওলা নেই, আমাদের সঙ্গে মাওলা আছে, আল্লাহ আছে। কোরআনের সূরায়ে মুহাম্মদ 11 নম্বর আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নেই। সুতরাং জেনে রাখো, যুগে যুগে
তো এবারে এই রহমানি যে এত বড় বড় ভাষণ দিচ্ছে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, ভারত বিরোধী স্লোগানে চারিদিক সমুচ্চারিত হচ্ছে, সে কে? আল কায়দা অনুপ্রাণিত জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান রহমানিকে গত বছর অগস্ট মাসে বাংলাদেশের গাজীপুরের একটি কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছিল, যা মোহাম্মদ yunus এর দায়িত্ব গ্রহণের পরপরই ঘটেছিল। রহমানি বাংলাদেশের ব্লগার রাজীব হায়দার হত্যাকাণ্ডের একজন দণ্ডপ্রাপ্ত আসামি। ধর্মনিরপেক্ষ লেখক ও ব্লগার আহমেদ রাজীব হায়দারকে 2013 সালের ফেব্রুয়ারিতে ধারালো অস্ত্রধারী ব্যক্তিরা কুপিয়ে জানে শেষ করেছিল। সেই সময় এই রাজীব হায়দারকে খুন করার বা শেষ করার নেপথ্যে এই রহমানির নাম কিন্তু উঠেছিল, যেহেতু তার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল তাকে জেলবন্দি করা হয়, তার বিরুদ্ধে মামলা চলেছিল। এবারে মোহাম্মদ yunus আসার পরপরই আপনাদের স্মরণে থাকবে, একের পর এক জামাতি ইসলামী নেতা, জঙ্গি নেতাদের কিন্তু একের পর এক রিলিজ করা হচ্ছিল। তার মধ্যে এই জসিমউদ্দিন রহমানি এও কিন্তু অন্যতম। তো প্রধানমন্ত্রী মোদির নাম নিয়ে রহমানি কি বলছে একবার শোনাবো তার সেই বক্তব্য, একেবারে ঘৃণা ভরা ভাষণ আমাদের দেশের ভারতের প্রধানমন্ত্রীর নাম নিয়ে, শুনুন।
এখন ফেরাউনের মতো, ফেরাউন যেরকম ভাবে বনি ইসরাইলের সেই সন্তানদেরকে নির্বিচারে হত্যা করেছিল, এখন শুরু হয়েছে সেই জুলাই যোদ্ধাদেরকে এক এক করে হত্যা করার পরিকল্পনা বাস্তবায়ন করা। কিন্তু জেনে রাখবেন, জেনে রাখবেন, ফেরাউন যতই চক্রান্ত করেছে, যতই হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের ঘরে মুসাকে তৈরি করেছেন, লালন পালন করেছেন। ঠিক তেমনি ভাবে ওই স্বৈরাচার যতই চক্রান্ত করুক, ষড়যন্ত্র করুক, ইনশাআল্লাহ তার আওয়ামী লীগ ছাত্রলীগদের মধ্যে এমন ছেলেরা তৈরি হবে যারা ভুল।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।